ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা আসতে একদমই অল্প সময় লাগে, সময় সুযোগ করে কখনোই আসা হয়নি। আজকে ঈদের দিন আসছিলাম একটা জায়গা বেড়ানোর জন্য, সেটা চুয়াডাঙ্গা। তো ভাবছি চুয়াডাঙ্গা যেহেতু এসেই পড়ছি, চুয়াডাঙ্গার সেই বিখ্যাত আক্কাস লেক ভিউ পার্কটা একটু ঘুরে যাই। তো সেই পার্কটাই আজকে আপনাদেরকে দেখাবো। Hello everyone, welcome back to my new video. আশা রাখছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো পার্কে ঢোকার আগে এমন একটা মনোরম দৃশ্য কার না ভালো লাগে, পরিবেশটা এত বেশি সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা, চারিপাশ দিয়ে মাঠ, একদম ফাঁকা, অনেক ঠান্ডা বাতাস হচ্ছে, কত সুন্দর যে লাগছে, অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আর পার্কটা ভিতরে দেখতে যত না সুন্দর, তার থেকে বেশি কিন্তু বাইরে থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে, মানে দেখার মতো একটা জায়গা। এর আগে আমি মোবাইলে ভিডিওতে অনেকবার দেখছি, তবে মোবাইলের ভিতরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর বাস্তবে এর বাইরের পরিবেশটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমরা দাওয়াত খেতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে অনেক আগেই আসরের আজান দিয়ে দিছে, একটু পরেই মাগরিবের আজান দিবে। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, তারপরেও এত সুন্দর। আর আজকে পার্কে অনেক বেশি ভিড় হয়েছিল, মানে এত বেশি লোকজন, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও এই পরিমাণে লোকজন। আর অনেকেই কিন্তু চলে গেছে, মানে রাস্তায় এত বেশি জ্যাম এই পার্কটার জন্য, সবাই এখন আর কি ব্যাক করছে। তো শেষ মুহূর্তে আমরা এখানে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে পার্কটা। পার্কটার ভিতরে দেখতেও অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর করে সাজানো। তো ঈদের দিন কিন্তু আমি এইখানেই আসছিলাম ঘুরতে, আর এবারের ঈদটা আমার অনেক বেশি ভালো কাটছে। একদিক দিয়ে সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল যে বাড়িতে যেতে পারিনি, একা একা এই বাসার মধ্যে ঈদ করতে হচ্ছে, কেউ নাই, অনেক বেশি মন খারাপ হচ্ছিল। বিশেষ করে আমার ছেলেটার জন্য অনেক বেশি খারাপ লাগছিল, সে বাড়িতে যেয়ে সবার সাথে অনেক বেশি আনন্দ করে ঈদে, তার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছিল। এজন্য ভাবলাম তাকে নিয়ে একটু বাইরে যাই, তাহলে তার ভালো লাগবে। আর কুরবানি ঈদের দিন সকাল থেকে তো অনেক বেশি রোদ্দুর গেছে, বাইরে একদমই বের হওয়া যায়নি। তো তারপরেও আমি ভাবছি যে না, এভাবে ঘরে বসে থাকলে নিজের কাছেও খারাপ লাগছে, একদমই একা একা লাগছে। তো এই জন্য দুপুরেই আর কি বেরিয়ে গেছিলাম। তো পার্কটা আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মানে এই পার্কটাতে এসে আমি কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম যে আজকে আমার মনটা এত খারাপ ছিল, মানে পার্কটাতে এসে অনেক বেশি মনটা ভালো হয়ে গেছে। আর এইখানে তো বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডস আছে, যেগুলোতে বাচ্চারা খুব আনন্দ করেই খেলতে পারবে। আমার বাচ্চা তো অনেক বেশি এক্সাইটেড, সে কোনটা রেখেই কোনটায় উঠবে, একবার বলছে এটাতে উঠবে, একবার বলছে ওটাতে উঠবে। তো তারপর তাকে বুঝিয়ে নিয়ে গেছিলাম হচ্ছে হাঁসের মধ্যে, মানে যেহেতু অনেক বেশি গরম পড়ছে আর ও তো ছোটো মানুষ, একা একা অত বেশি রাইডস করতেও পারে না। তো এই যে পুকুরের মধ্যে হাঁসের মধ্যেই তাকে আমি নিয়ে আসছিলাম যে বাবা এখানে ওঠো, তাহলে ঠান্ডা ঠান্ডা অনেক বেশি ভালো লাগবে। তো তারপর আমরা দুইটা টিকিট কাটে আমরা দুইজনেই আর কি ছেলেকে নিয়ে এখানে উঠি। তো এইখানে ঘুরতে অনেক বেশি ভালো লাগছে, মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর। তো আমার ছেলে তো অনেক বেশি এনজয় করছে এখানে। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যন্তই চলে আসছি। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।